নমস্কার সবাইকে, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ একটা রেসিপি। এটা হচ্ছে শাপলা দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। তার আগে সবাইকে বলবো সবাই সম্পূর্ণ রেসিপিটাকে দেখবেন, কেউ কিন্তু স্কিপ করে করে রেসিপিটাকে দেখবেন না। চলুন এই শাপলার রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি এবার হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো। তার জন্য দেখুন শাপলাগুলোকে ভালো করে কেটে নিয়ে ওর গা থেকে স্কিনটা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে নিয়েছি স্কিনটা ছাড়িয়ে নিয়ে। এবার হচ্ছে শাপলাগুলোকে ভালো করে ধুয়ে নেব। শাপলার গায়ে অনেক নোংরা থাকে, ওর জন্য ভালো করে এগুলোকে জলের মধ্যে দিয়ে দিয়ে ভালো করে দু তিনবার ধুয়ে নেব। একটু ডলে ডলে শাপলাটা ধুবেন। তারপর হচ্ছে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে হচ্ছে শাপলাটাকে ভালো করে একটু মেখে এটাকে হচ্ছে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, যাতে হচ্ছে শাপলার ভিতর থেকে সব জলটা বেরিয়ে আসে। শাপলাগুলোকে এবার মেখে এটাকে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। মশলা তৈরি করার জন্য একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নেব হচ্ছে দু চামচ কালো সর্ষে, আর তার সাথে অ্যাড করে দেবো হচ্ছে এক চামচ হলুদ সর্ষে, তার সাথে অ্যাড করে দেবো হচ্ছে লবণ। সর্ষে বাটার সময় একটু লবণ দিয়ে দেবেন, আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা। ঝালটা যে যেরকম পছন্দ সেরকমই দেবেন, কিন্তু সর্ষের সাথে বেশি ঝাল দিলে ঝাঁঝ হয়ে যাবে, ঝাল হয়ে যাবে, তা খেতে খাওয়া যাবে না। তাই ঝালের পরিমাণটা একটু সামান্য কম দেবেন। এবারে দিয়ে দিলাম ছায়াগুলো সব বেটে নিয়েছি জল দিয়ে। এবার এটাকে একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেবো, যাতে হচ্ছে সর্ষের খোসাগুলো না থাকে। আমি এবার এটাকে ভালো করে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে প্রথমে একটা বড় ছাঁকনিতে ছেঁকে নিলাম, তারপর হচ্ছে আবার একটা ছোটো ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, যাতে হচ্ছে এর মধ্যে কোনো সর্ষের খোসা না থেকে যায়। এবার দেখুন শাপলাগুলোকে আমি লবণ জল লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এবার শাপলাগুলোকে ভালো করে চিপে ওর থেকে হচ্ছে জলগুলো বের করে নেব। শাপলাগুলোকে ভালো করে জল বের করে নিয়ে জলটা কিন্তু ফেলে দেবো, জলটা কিন্তু ইউজ করব না। এবার নিয়ে নিয়েছি একটা কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম হতে দেবো। তেলটা গরম হলে ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর হচ্ছে কালো জিরে। ফোড়নটা যখন রেডি হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে এক মুঠো নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে এটাকে নারকেলটাকে একটু ভালো করে ভাজা ভাজা করব। নারকেলটাকে হালকা লাল করে একটু ভেজে নেব। নারকেলটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে লবণ দিয়ে চটকে রাখা সেই শাপলাগুলো দিয়ে এটাকেও ভালো করে নারকেলের সাথে এটাকেও ভালো করে ভাজা ভাজা হতে দেবো।
ফ্রেন্ড, আপনারা কে কীরকম করে শাপলা খান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার রেসিপিটা আপনাদের কেমন লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি হচ্ছে আমার চ্যানেলটাকে আজকে নতুন ভিজিট করে থাকেন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নেবেন। শাপলাটাকে এবার ভালো করে আমি ভেজে নিচ্ছি। নারকেলটাও ভাজবো, সাথে হচ্ছে শাপলাটাকেও ভেজে নেব। নারকেলটাকে একটু প্রথমে ভেজে নেবো, যাতে হচ্ছে নারকেল থেকে একটা সুন্দর স্মেল ছেড়ে যায়, ওই জন্য আগে নারকেলটা ভেজে তারপরে শাপলাটা অ্যাড করবো। দিয়ে এটাকে হচ্ছে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবো। এটা যখন ভালো করে ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে হলুদ হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ভাজা করবো। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা প্রথমে দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমি লাস্টের দিকে অ্যাড করেছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা আর কি ভালো আসবে, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না দিলে কালারটা কেমন একটা ম্যাটমেটে টাইপের আসবে, ওর জন্যই হচ্ছে আমি লাস্টের দিকে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করেছি। দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেব। আর রান্নাটাতে একটু তেলের পরিমাণটা একটু বেশি দেবে, কেন হচ্ছে শাপলা একটু জল জলে, ওর জন্য একটু ভালো করে ভাজা না করলে এটা আর কি ভাল লাগবে না। যে কোনো সর্ষে রান্নাতে একটু তেলের পরিমাণটা বেশি দিলে সেই রান্নার টেস্টটা আর কি পাল্টে যায়। ওর জন্য আমি সবসময় সর্ষে যখনই রান্না করি তেলের পরিমাণটা হয়তো একটু আমার বেশি হয়ে যায়, কিন্তু একটু তেল দিলে ভাল লাগে বলে আমি তেলের পরিমাণটা একটু বেশি দিই। আপনারা যদি চান তো কম তেলেও করতে পারেন। এবার দেখুন এটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমার লাস্টে দেওয়ার কারণটাই হচ্ছে ওটা যে কালারটা কেমন হলুদ দিয়ে করছিলাম বলে কালারটা ভালো আসছিল না বলে আমি কিন্তু লাস্টে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করে দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করার পরে কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। আর যদি মনে করেন যে না ঠিক আছে কোনো ব্যাপার না, তাহলে এমনিও হলুদ দিয়েও করতে পারেন। এবার দিয়ে দিলাম হচ্ছে সর্ষে বাটাটা, সর্ষে আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে হচ্ছে এটাকে এবার ভালো করে মিক্সড করব। মিক্সড করে প্রথমে হচ্ছে গ্যাসের ফ্লেমটাকে একটু লো রেখে দেবো, তাহলে লো রেখে দিয়ে আর সর্ষে যখনই বাটবো সাথে কিন্তু একটু লবণ দিয়ে দেবো, তাহলে হচ্ছে সর্ষেটা হচ্ছে তিতো হয় না। দেখুন এটাকে ভালো করে ভাজা ভাজা করবো। এবার হচ্ছে এটার থেকে কিন্তু জল কিন্তু একদম শুকিয়ে এসছে। এবার যেহেতু নিরামিষ তরকারি, এবার উপর থেকে আমি দিয়ে দিলাম হচ্ছে এক চামচ চিনি, আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে এক টেবিল স্পুন হচ্ছে সরষের তেল। দিয়ে এটাকে ভালো করে মিক্স করব। আর আমি এখন হচ্ছে এই পর্যাতেই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করে দিয়েছিলাম, সেটা ভিডিওটা আমি স্কিপ করে গেছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি যখন হলুদ দেবেন তখনই হচ্ছে দেবেন, তাহলে দেখবেন কালারটা কত সুন্দর আসে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে দেখুন কালারটা কত সুন্দর এসছে। ওর জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার চেষ্টা করবেন, আর যদি না দিতে চান সেক্ষেত্রে নাও দিতে পারেন।
দেখুন ফ্রেন্ড, রেডি হয়ে গেছে আমাদের নিরামিষ শাপলার ঘন্ট। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর thank you সবাইকে এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা সবাইকে।